বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমি আসছি নাটোর জেলায়। এখানে এক ভাই হাঁসের খামার করছে, যিনি হাঁস পালন করে কতটা লাভবান হতে পারছে এবং তার এখানে কী জাতের হাঁস আছে এবং কি কি জাতের হাঁস দিয়ে খামার করে তারা বেশি পছন্দ করে এবং হাঁস পালন করে কতটুকু স্বাবলম্বী হতে পারছে সেই কথাগুলো শুনবো। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসানুর রহমান।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের ঠিকানা হচ্ছে নিখিরা,
আপনার জেলা?
জেলা নাটোর, থানা সিংড়া।
থানা সিংড়া। আপনার এই হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছরের?
20 বছরের মতন।
আপনার এই খামারটা আপনিই করতেন না আপনার বাবা করতেন?
আমার বাবা করতো।
আপনার বাবার অভিজ্ঞতা কত বছরের
25-26 বছর, মানে এই অভিজ্ঞতাটা
এই হাঁস পালনের অভিজ্ঞতা? এখানে কি জাতের হাঁস আছে আপনার?
আছে। খাকি ক্যাম্বেল, জিল্লিং, পাশাপাশি কিছুটা দেশি আছে।
বুঝতে পারছি। আপনার ক্যাম্বেল হাঁস দিয়ে খামারটা কেন করেন?
ক্যাম্বেল হাঁসটা মনে করেন যে ডিম অনেক দেয়, এই জন্যে ক্যাম্বেল হাঁসটা মানে পালা, যে মানে ডিম বিক্রি করলে মনে করেন যে বেশি লাভবান হওয়া যায়।
মানে ডিম উৎপাদনের জন্য আর কি হাঁস পালন করা হয় আর কি।
জি জি।
এবং ক্যাম্বেল হাঁস একটা হাঁস বছরে বছরে কি পরিমাণ ডিম দেয়?
একটা হাঁস মনে করেন যে 365 দিনের ভিতরে মনে করেন যে 300-র উপরে আপনি একটা হাঁস ডিম দেয়।
ডিম আসে।
হ্যাঁ, আমার এখানে আছে 900 হাঁস,
আপনি এখানে কতগুলো হাঁস আছে? 900 হাঁস থেকে কতদিন প্রতি মাসে প্রতিদিন আপনি কি পরিমাণ ডিম পাইতেন?
মোটামুটি 700-800 ডিম পেতাম।
700 থেকে 800, মানে 90% ডিম পাইতেন আর কি।
জি,
আপনি এই হাঁস পালন করে 90% ডিম পেলে বা 700 বা 800 ডিম পেলে কত টাকা ডিম বিক্রি করতেন প্রতিদিন?
প্রতিদিন যখন বাজার ভালো থাকে তখন মনে হয় যে 10 টাকা পিস, আর যখন নর্মাল হয় এদের লকডাউনের কারণে মনে হয় যে 6 টাকা 7 টাকা।
এখন কত করে ডিম হচ্ছে?
এখন বর্তমানে বাজার তো মনে হয় যে 10 টাকা 11 টাকা।
10 টাকা 11 টাকা। মানে এখন কতটি ডিম আছে আপনার?
এখন বর্তমানে আমার খামারে ডিম নাই,
ডিম নাই আর কি। ডিম নাই কেন?
ডিম নাই, হাঁসে খাওয়াতে পারছি না আর্থিক সমস্যার কারণে, মনে হয় যে হাঁস খাওয়াতে না পারার কারণে ডিম নাই।
আপনার বড় হাঁস দিয়ে খামার করছেন আর বাচ্চা হাঁস দিয়ে খামার করছেন?
বাচ্চা হাঁস দিয়ে,
কয়দিনকার বাচ্চা কিনছিলেন?
বাচ্চা একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা আর কি। আপনি কি মনে করেন এই 20 বছরের অভিজ্ঞতা আপনার বাবার, আপনার অভিজ্ঞতা কতদিনকার হাঁস পালনের?
আমার অভিজ্ঞতা মোটামুটি 5-6 বছর। পাশাপাশি আমি হচ্ছে যে বাচ্চাও ফুটাতে পারি নিজে, বাচ্চা আমি ফুটাই, মনে হয় যে আমি আবার খামার করি।
বুঝতে, আপনার নিজস্ব হ্যাসিং আছে?
যে নিজস্ব হ্যাচিং আছে।
কি জাতের বাচ্চা ফোটান আপনি হ্যাসিং এ?
হ্যাচিংয়ে মনে করেন যে এই ক্যাম্বেলের ডিমটাই বসানো হয়, মনে করেন যে এটাই বাচ্চা বাড়ায়। হ্যাঁ,
আপনি হাঁস থেকে প্রতিদিন 800 ডিম পেতেন, বা এখন বর্তমানে ডিম নাই, কিন্তু যখন 800 ডিম পেয়েছেন খামার থেকে, তখন আপনি কত টাকা ডিম বিক্রি করছেন প্রতিদিন?
তখন মোটামুটি ওই ৮,০০০ ১০,০০০।
8,000 10,000, মানে এক সময় এক রকম রেট হতো আর কি।
হ্যাঁ একদম। হ্যাঁ,
আপনি সব মিলে খরচ হতো কত টাকা প্রতিদিন?
সে সময় খরচ হতো মনে করেন যে ৬-৭ হাজার টাকা খরচ হতো, ৮,০০০ বা ১০,০০০ টাকা এরকম পাইতাম।
10,000 টাকা যদি ডিম বিক্রি করতেন, হ্যাঁ, তাহলে আপনার 8,000 টাকায় খরচ হতো।
জি জি, ৮,০০০ টাকা খরচ হতো। আবার যখন মাঠে খাওয়াতে পারতাম তখন মনে করেন যে পুরোটাই লাভ, কোনো খাওয়া না, মানে বাড়তি খাবার দেওয়া লাগে না। যখন কিনে খাবারের সময় মনে করেন যে ৭,০০০ ৮,০০০ এটা অলরেডি খায় প্রত্যেক দিন, আবার মনে করেন যে ১০,০০০ টাকা মতন কামাই হয়। হ্যাঁ,
প্রতিদিন 3,000 টাকা আয় থাকলে প্রতি মাসে 30,000 টাকা, প্রতি মাসে 30,000, 90,000 টাকা আয় থাকে আপনার, ঠিক আছে।
৩০,০০০ টাকা। হ্যাঁ জি
আর তারপর আপনার হাঁস পালন করতে গেলে যে অভিজ্ঞতার প্রয়োজন হয়, সেই অভিজ্ঞতাটা তো আপনার বাবার সাথে আপনি নিয়েছেন, কিন্তু এই পালন করতে গেলে যে আপনার ট্রেনিং বা একটা প্রশিক্ষণের প্রয়োজন আছে, এটা কি আপনার সম্পর্কে ধারণা আছে?
জি, ট্রেনিং বর্তমানে আমার আব্বা অনেক কষ্ট করে শিখছে। হ্যাঁ, তো মনে করেন যে তার কাছ থেকেই আমার কিছুটা অভিজ্ঞতা শিখা।
আপনি হাঁস থেকে যখন আপনি বিলিয়ে খাওয়ান তখন আপনি কি পরিমাণ আয় হয় এই 900 হাঁস থেকে?
৯০০ হাঁস থেকে মনে করেন যে এক মাসে মোটামুটি ১.৫ লাখ টাকা কামাই করছি। এই যে হ্যাঁ,
এক মাসে 1.5 লাখ টাকা। এরকম ইনকাম কতদিন থাকে, কয় মাস থাকে?
এটা মনে করেন যে চোরার ভিতরে বিলের ভিতরে যতদিন মনে করেন যে খাবার থাকে, হাঁস যদি ভালো থাকে তাহলে ডিম পাওয়া যায়।
কয় মাস?
যা মোটামুটি ২ মাস ৩ মাস খাওয়ানো যায়। এখন বর্তমানে বিলে পানি বেশি, এই কারণে মনে হয় যে হাঁস খাওয়ানো যাচ্ছে না, হাঁস বান্ধা আছে। আবার নতুন হাঁস কেনার ধারণা আছে, বাচ্চা করব না, বাচ্চা করব আবার মনে হয় চৈত্র মাসের দিকে আমাকে বাচ্চা করলে আমাদের মাঠে ধান হয়, খাওয়াতে সুবিধা হয়, মানে খরচা কম হয়, বুঝছেন?
দর্শক, খামারি ভাই আমাদের একটা কথা বললেন যে হাঁস পালন করতে খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। যদি খাবারটা সঠিক নিয়মে করতে পারেন বা দিতে পারেন তাহলে হাঁস পালন করে লাভবান হতে পারবেন এবং এখান থেকে সঠিক পরিমাণ ডিম সংগ্রহ করা সম্ভব। হাঁস থেকে তার 900 হাঁস থেকে প্রায় 750 বা 800 ডিম সংগ্রহ করতেন এই খামারি। খাবারের সংকট, খামার যদি ঠিকমতো না থাকে তাহলে হাঁস কিন্তু পরিপূর্ণ ডিম দেয় না, এটা কিন্তু বুঝতে হবে। তাই খামার করতে গেলে অবশ্যই আপনাকে হাঁসের সম্পর্কে যথেষ্ট জানতে হবে, বুঝতে হবে এবং তারপর খামার করতে হবে। এবং হাঁস পালনের যে প্রশিক্ষণ সে বিষয়ে যদি একটু অভিজ্ঞতা থাকে তার জন্য আপনার একটু ভালো হয়। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।